খুব সহজে সামান্য কয়েকটা উপকরণে আমরা বাসায় এরকম সুস্বাদু চিকেন ফ্রাই খুব ইজিলি তৈরি করে নিতে পারি। কিভাবে আমি আজকে আমার চিকেন ফ্রাইটা তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমি চিকেনের কয়েক পিস টুকরা নিয়েছি, আমি ওইগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে একটা প্যানে আমি কিছুটা পরিমাণে তেল অ্যাড করব। তো এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিব, দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। তো দেখুন আমার কিন্তু পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে এখানে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের ভিতরে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়েছি একটু জিরা পেস্ট, এখন দিয়েছি একটু ধনিয়া গুঁড়া, এখন দিব একটু মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তো সবগুলোকে আমি একসাথে এখন এখানে মিশিয়ে নিব। এখানে আমি কিছুটা পরিমাণে রোস্টের মশলা দিয়ে দিয়েছি। তো দেখুন আমি এখানে কিন্তু সব মশলাগুলোই অ্যাড করে দিয়েছি। খুব সামান্য কয়েকটা মশলায় আমি আজকে চিকেন ফ্রাইটা তৈরি করব। এই ফ্রাইটা তৈরি করার জন্য অনেক মশলার প্রয়োজন হয় না, অল্প একটু মশলা দিলেই কিন্তু সুন্দরভাবে আমরা চিকেনটা রান্না করে নিতে পারি। কারণ ফ্রাই করার সময় এই মশলাটা পুরাটাই সাইডে থেকে যায়, তো যার কারণে মশলার পরিমাণটা কিন্তু অল্প দিলেই সুন্দরভাবে চিকেনটা রান্না হয়ে যায়। আমি মশলাটাকে এখানে হালকা কষিয়ে নিয়েছি। আমি একদম পুরাপুরি কষাবো না মশলাটা, এই যে একটু পানি পানি আছে এর ভিতরেই আমি চিকেনগুলাকে দিয়ে আমি কুক করে নিব। তো এই যে চিকেনগুলাকে কিন্তু আমি এখন সবগুলো এখানে সুন্দর করে অ্যাড করব একে একে দিয়ে আমি এটাকে মিডিয়াম টু লো হিটে রান্না করব। চুলার আঁচটা আমি বেশি জোরে দিব না, কারণ মশলাটা আবার পুড়ে যাবে। ওই যে পানিটুকু আছে ওই পানির ভিতরেই আমি মাংসটাকে সুন্দর করে রান্না করে নিব। আবার মাংসটা থেকেও একটু পানি ছেড়ে দিবে, তো এই পানিতেই আমার মাংসটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন আমি এখানে মাংসগুলোকে একটু উল্টিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিব। দেখুন আমি মাংসটা কিন্তু অফ ক্যামেরায় আমি সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি মাংসটাকে সুন্দরভাবে রান্না করে নিয়েছি। তো এই যে আমার মাংসগুলো কিন্তু দেখুন মশলাগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মাংসগুলো খুব সুন্দর সিদ্ধও হয়েছে। এইভাবে রান্না করলে মাংসের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢোকে এবং টেস্টটা অনেক সুন্দর আসে।
এইখানে আমি মাংসগুলোকে আমার রান্না করে সাইডে রেখে দিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমের ভিতরে আমি কিছুটা পরিমাণে মানে সামান্য স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এই মাংসের পিসগুলোকে আমি ডিমের ভিতরে সুন্দর করে ভিজিয়ে এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়েছি। ব্রেড ক্রাম্বের ভিতরে আমি এগুলোকে সুন্দর করে কোট করে নিব। সবগুলোই একে একে আমি এভাবে ব্রেড ক্রাম্ব দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এগুলো আমি একে একে সবগুলোই দেখুন তো রেডি করে নিব। সাইডে রেডি করে আমি সাইডে রেখে দিয়ে আমি এগুলোকে একে একে সবগুলোই সুন্দর করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন। এখানে আমার ব্রেড ক্রাম্ব বাসায় ছিল, যার কারণে আমি আর টোস্ট বিস্কুটের গুঁড়াটা আমার প্রয়োজন হয়নি। তো সবগুলোই আমি এভাবে রেডি করে নিয়েছি। এখন এখানে আমি চুলায় আর একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি সব চিকেনগুলা ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু এই পর্যায়েও আমি লো করে রেখে এটাকে ভাজবো, কারণ চুলার আঁচটা বেশি জোরে দিলে আবার ব্রেড ক্রাম্বগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন ফ্রাইটা আবার সুন্দর হবে না। যার কারণে আমি লো হিটে রেখে আমি কিন্তু চিকেনগুলো সব আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে আপনারা বাসায় দেখবেন খুব অল্প মশলায় অনেক সুন্দর করে এভাবে সহজেই চিকেন ফ্রাইগুলো তৈরি করা যায়। এই যে আমার কিন্তু অলরেডি কয়েক টুকরা চিকেন কিন্তু আমি ভেজে ফেলেছি, বাকিগুলো আমি এইভাবে একইভাবে ভেজে নিব। তো চিকেন ফ্রাইগুলো কিন্তু আমার অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। বাসায় এইভাবে আপনারা ট্রাই করে দেখেন, খুবই মজাদার হয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে একটা ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আমি এরকম ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর আমি যেন আপনাদের সাপোর্টে আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।